গুড মর্নিং সবাইকে, আমি অদিতি চলে এসেছি আবার নতুন একটা ব্লগ নিয়ে। তো হ্যাপি সরস্বতী পুজো, আজকেও সরস্বতী পুজো, সুতরাং সবাইকে আজকেও হ্যাপি সরস্বতী পুজো। বেশিরভাগ বোধহয় আজকেই পুজো, যদিও আমার বাড়িতে তো কালকে পুজো হয়ে গেছে, তোমরা তো দেখেছো। আর আজকেই বোধহয় বেশিরভাগ পুজো, অনেক বাড়িতেই দেখছি আজকে সকাল থেকেই বেশ মানে ঘন্টা টন্টা বাজছে, পুজো হচ্ছে। তা অলিদের স্কুলেও আজকে। তো এখন যাব, কাজ বাজ সারবো, সেরে টুরে নিয়ে অলিদের স্কুলে যাব। ওখানেই যাওয়া আজকে, ওর বন্ধু বান্ধব আসবে, সব টাইমিং ফিক্সড করেছে, ওখানে যাবে আজকে। তো এখন কাজ বাজ সেরে সারবো, সেরে নেবো, কারণ কালকে পুজো হচ্ছে, ওই ঘরেও অনেক কাজ আছে। এখনো ঠাকুরের জায়গায় কিছু পরিষ্কার করিনি, ভেবেছিলাম যে পঞ্চমীটা কাট মানে ছাড়বে তারপরেই, বসন্ত পঞ্চমী ছাড়ার পরে করবো। তা ওই এখন গিয়ে ওই ঘরগুলো পরিষ্কার করবো। কে যেন এসছে, দেখি কে এসছে এসছিল। তা আজকে আমাদের ফ্ল্যাটে বোধহয় কিছু প্লাম্বিং এর কাজ হচ্ছে, সে কাজ বাজ করবে, তাই বললো যে টয়লেট ফয়লেট ইউজ করবেন না, ওটা বলতে এসেছিলো। তো চলো কাজ বাজ সারি, তারপরে রেডি হয়ে আবার দেখা হবে। আজকে অলির স্কুলে যাওয়া আছে বললামই, তো রেডি হয়নি, অলির পাগলামি শুরু হয়ে গেছে যথারীতি। এই দেখো ঘরের অবস্থা, এখনো এখানে কালকের কিচ্ছু পরিষ্কার করিনি, কালকে বসন্ত পঞ্চমী ছিল না, যতক্ষণ না মানে কাটছে ততক্ষণ ছাড়ছে ততক্ষণ ইচ্ছা করছিল না যে মাকে সরাই বা ঘরটা নাড়াই, ওই জন্য এখন সব পরিষ্কার করব, করে নিয়ে তারপরে গিয়ে ফ্রেশ হতে যাব। এই যে অলি এখন বসে বসে খাচ্ছে। সকালে জামা কাপড় ছেড়ে নিয়েছি, সকালবেলা বাসি জামা কাপড় ছেড়ে নিয়েছি, ছেড়ে নিয়ে তারপরে এখন এগুলোকে পরিষ্কার করতে হবে। তো যাই এগুলো করে তারপরে গিয়ে স্নান করব। তো এখন এগুলো পরিষ্কার করে নিই, পরে আবার কথা হচ্ছে। আর অলি এই যে কালকের থেকে রাত্রি থেকে যে শুরু করেছে, যতবার হয় ততবার এই এই মানে এপিসোডগুলো রিপিট টেলিকাস্ট দেখতেই থাকে, কি দেখে কি না জানি না আমি। তো আমি যাই আমার কাজ করি, ও ওর কাজ করুক, এই আর কি। এই যে রেডি হয়ে নিয়েছি, এটা অলি আর এই যে আমার লুক। তো এখন যাচ্ছি অলি স্কুলে, ওখান থেকে একটু ঘুরে টুরে আসি, এসে যাব অলির যে টিচার আছে বনি, বনির বাড়িতে, ওখানে আছে দুপুরে ইনভিটেশন আছে, তো ওখান থেকে এসে তারপরে ওর বাড়িতে যাব। তো এখন স্কুলে বেরোচ্ছি। আর এই যে সব ঠাকুর উঠে গেছে আমার, ঠাকুর উঠে ঠাকুর যথাস্থানে পৌঁছে গেছে। তো এখন বেরোনো যাক, চলো তোমরাও সাথে থাকো, দেখতে থাকো। এই যে অলির ওভারঅল লুক, আর এটা আমার, কেমন লাগছে জানিও। টাটা। আমরা বেরিয়ে পড়েছি, চলো যেতে থাকো, তোমরাও সাথে থাকো।
হ্যাঁ, এই যে অলি আর অলির দুই সাঙ্গপাঙ্গ, ইপসিতা, এটা ইপসিতা আর এটা সিমরান।
আমার মা এটা দেখবে।
এই যে অলির দুই বেস্ট ফ্রেন্ড, আর এটা অলি।
अरे मैं ज्यादा आती नहीं हूँ ना, तो भाग जाती है।
কথা বলাটা অসুবিধা, খুঁজে পাই না কি কথা বলবো। এই যে মায়া, এটা রুবি আর এটা হচ্ছে মমি। মারাত্মক ভিড়, কতটা শুনতে পারবে জানি না, তাও যেটুকু ক্লিপ নিতে পারছি আর কি।
দাদা ফোন করেছে তো ধরেছে, তারপরে গিয়ে দাদা আবার এ কোথায় বসছে? এখানে বসে। হ্যাঁ, দেখতে পারবো নাকি তোমার মুখটা? হ্যাঁ, এরকম করে দেখিয়ে থাকবো।
এটা মৌ, এই যে মেয়েরা খাচ্ছে আর আমরা বসেছি, এখনো খাওয়ার আসেনি, বসে আছি।
ওপরে ছিল তো,
তো এখন চলে এসেছি রান্নাঘরে। তো মেয়েও বললো, মেয়ের বাবাও বললো আজকে বেশি কিছু বানানোর দরকার নেই, ফ্রাইড রাইস আর চিলি চিকেন বানিয়ে ফেলো। তো ঠিক সেটাই সই। তো তাই জন্য এসে গেছি চিলি চিকেন বানাতে। তো চলো আজকে তোমাদেরকে দেখাই আমি কেমন করে চিলি চিকেন বানাই। যদিও বিশেষ কিছু না, চিলি চিকেন সবাই বানাতে পারে, তো এই আর কি। তো এখন মাংসগুলোকে প্রথমে ম্যারিনেট করে নিলাম। ম্যারিনেট করলাম আদা রসুন বাটা, আর দিয়েছিলাম সয়া সস, নুন, হলুদ, ব্যাস এইটুকুই দিয়ে তারপরে তো ফ্রাইড রাইসের যেগুলো কাটাকাটি ছিল সেগুলো কাটাকাটি করে নিলাম। গাজরটা কেটে নিলাম, গাজরটা বিনস কাটা হয়ে গেছে, এবার গাজরটা কেটে নিলাম, কারণ ফ্রাইড রাইসটা আর মা চিলি চিকেনটা একসঙ্গেই বসিয়ে দেবো। ভাত হচ্ছে ওইদিকে, ভাত বসিয়ে দিয়েছি। তো গাজরটা কেটে নিয়ে এই যে ভাত হয়ে গেছে, আর এইদিকে বসাবো তোমার চিলি চিকেন। তো কড়াইতে এখন তেল দেবো, দিয়ে ওগুলোকে ভেজে নিয়ে ব্যাস ওইগুলো সস টস মিশিয়ে দিয়ে করলেই তো হয়ে গেল, এই আর কি। এসব রেডি হয়ে গেছে। এবার কড়াইতে তেল দিয়ে পকোড়াগুলো এক এক করে ভেজে নিলাম, চিকেনের পকোড়াগুলো।
চিলি চিকেন বানানোটা খুবই সহজ হয়ে যায় আর কি। এখন যদি চিকেন বানাতে যেতাম আরও টাইম লাগতো, এটাতে টাইমটা কম লাগে। আমি ওই জন্য রাজি হয়ে গেলাম, ঠিক আছে চলো ফ্রাইড রাইস চিলি চিকেনই বানিয়ে ফেলি। আর দুই তিন দিন ধরে নিরামিষই খাওয়া হচ্ছে, বাড়িতে পুজো ছিল বা পরের দিনও দুপুরবেলা, আজকে দুপুরবেলা যেটা বললাম যে বোনের বাড়িতে খেয়ে আসলাম। দুই তিন শনিবারও আমরা নিরামিষই খেয়েছি, তো দুই তিন দিন ধরে তো পরপর নিরামিষ খাওয়াই চলছে। তো ওই জন্য আজকে রাতে একটু কিছু না হলে ভালো লাগছিলো না, একটু ঝাল ঝাল কিছু খাওয়ার ইচ্ছা হচ্ছিলো। ওই জন্যই ওরাও বললো, আমিও রাজি হয়ে গেলাম। ফ্রাইড রাইস আর চিলি চিকেন, ভাত কমপ্লিট, ওর মধ্যে ঘি চিনি টিনি মিশিয়ে নিলাম। আমি না ফ্রাইড রাইসটা সবসময় ভাজি না, বেশিরভাগ সময় এরকম মিশিয়ে নিয়ে বিনস গাজর ভেজে ওর মধ্যে দিয়ে মাখিয়ে নিই। সবসময় যে ভেজে করি সেটা করি না। তো এইদিকে মোটামুটি চিলি চিকেনও আমার রেডি হয়ে গেছে। ব্যাস এই যে চিলি চিকেনও রেডি, ওইদিকে ফ্রাইড রাইসও রেডি। এবার যাব ডিনার করতে। ডান, রাতের ডিনার কমপ্লিট। চিলি চিকেনটা কেমন দেখতে হয়েছে জানিও, খেতে কিন্তু খুব ভালো হয়েছিল। ডান। চলো আজকে এই এখন মোটামুটি ডিনার করতে বসবো। টাইম অনেক হয়ে গেছে, কটা বাজে? এগারোটা বাজতে যায়। তো অলি হেসেই যাচ্ছে কেন জানি না, অলির আজকে হাসি ভূতে পেয়েছে, অলি হাসতেই আছে, ওই যে হেসেই যাচ্ছে, কেন হাসছে আমি জানি না। তো আজকে ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা ব্লগে। যদি ভালো লাগে তো প্লিজ লাইক করো, শেয়ার করো অ্যান্ড প্লিজ সাবস্ক্রাইব করে দিও। চলো গুড নাইট।